Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। এই শীতের সময় আমি দেরি করে ঘুম থেকে উঠে কিভাবে আমার সংসারের কাজগুলো আমি সব গুছিয়ে নিলাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। অনেকটা দেরি করে আজকে ঘুম থেকে উঠেছি, যেহেতু শীত পড়েছে, মনে হয় একটু পরে উঠছি, একটু পরে উঠছি, এই করে করে কিন্তু দেরি করে ওঠা হয়। তো দু একদিন হয়তো ওরকম হয় না, কিন্তু বেশিরভাগ দিনই শীতের সময় ল্যাথার্জি লাগে। তো সেই কারণে আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো উঠে তো একদম তাড়াহুড়ো বেঁধে গেছে। তো নীলাঞ্জনা আজকে সকালবেলায় ভাত খেয়ে যাবে, উচ্ছে আলু দিয়ে এই তরকারিটা করব। এই তরকারিটা দিয়ে ও খেতে খুব পছন্দ করে, অনেক দিন করা হয়নি, তো ভাবলাম আজকে একটু করে দিই। তো সেই জন্যেই সকালবেলায় দেখো উচ্ছে আলুর তরকারিটা কিন্তু আগেই রান্না করতে শুরু করে দিয়েছি। তারপর সোনা টিফিনে আজকে যাবে এগ চাউমিন, তো সেই চাউমিনটাও বানিয়ে নিলাম। নিয়ে এই যে এখন এটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দেব, তারপর ওকে খাইয়ে দেব। দেরি করে উঠি আর তাড়াতাড়ি উঠি, কাজগুলো আমাদেরকেই করতে হবে। তো সেই জন্যে কাজগুলো হিসাব করে করতে হয়। দেরি করে উঠলে তো তাড়াহুড়ো বেঁধে যায়, আর যদি আমরা একটু সময় নিয়ে আগে আগে ঘুম থেকে উঠি তাহলে ধীরে সুস্থে কাজগুলো করা যায়, এই আর কি। তো আজকে যেহেতু অনেকটাই দেরি করে উঠেছি, আজকে খুব চাপ রয়েছে। তো যাই হোক, সকালবেলার বাসি কাজ তো সব সারা হয়ে গেছে। তো এই যে সোনা এখন খাওয়া দাওয়া করে দুগ্গা দুগ্গা করে স্কুলের পথে রওনা হয়ে গেল। তারপর এই যে আমি, যেহেতু আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, মানে একদমই ভালো লাগছে না, হাতেও প্রচুর পরিমাণে ব্যথা। তো সকালবেলায় কিছু খেতেও মন চাইছিল না, তাই একটু কফি বানিয়ে নিলাম, সঙ্গে দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। এটা দিয়েই এখন সকালের মতো খেয়ে নেব, আর তারপর দেখা যাক কী খাই। তারপর এই যে আবার একটু খাওয়া দাওয়া করতে বসে গেলাম। তো শরীরটা ভীষণ খারাপ লাগছে আজকে, একদমই ভালো লাগছে না, এদিকে শুতেও ইচ্ছে করছে না। শীতের সময় দেখবে একদম বিছানার মধ্যে থাকতে ভালো লাগে না, যদিও কখনো থাকি তাহলে আর বেরোতে ইচ্ছে করে না। তাই ভাবলাম যে না, আর এখানে বেশিক্ষণ ঘরের মধ্যে থাকবো না, ঘরের মধ্যে থাকলে একদম শুয়ে থাক, মানে কম্বল থেকে বেরোতেই ইচ্ছে করবে না। তো এই যে একটু রোদ্রে চলে আসলাম, এসে দেখো কেমন লাগছে চোখ মুখগুলো, একদম ভালো লাগছে না। তো যাই হোক, একটু রোদ পুইয়ে তারপরে আমার সমস্ত কাজগুলো তো গোছাতে হবে, তাই আবার নিচে এসে স্নান করে এই যে পুজো করতে বসে গেছি। এখন ছাদে বেশ ভালোই রোদ্দুর থাকে, তো মাঝে মধ্যে একটু গিয়ে ছাদে বসি। বসলে তো বেশ রোদ্দুরটা গায়ে লাগে আর খুব ভালো লাগে। তো সেই ভালো লাগাটাও তোমাদের সাথে একটু একটু শেয়ার করি। আর এখান থেকে দেখো এখন আমি পুজো দেওয়া শুরু করে দিয়েছি। তো কাজগুলো মোটামুটি হয়ে গেছে, এবার একটু রান্না করতে হবে, তাহলে আজকে দিনের কাজ শেষ। আর এখন যেহেতু শীত পড়ে গেছে, স্নানের পরে আর আমার বেশি বাসন কোসন মাজতে ভালো লাগে না। ভাবি কি যে যত কাজ আমি দুপুরে স্নানের আগেই করে নিই বা হচ্ছে সন্ধ্যার আগে বাসন মাজার কাজটা কমপ্লিট করি। সন্ধ্যার পরে একদমই জলে হাত দিতে মন চায় না। আর যেহেতু হাতে একটু সমস্যা শুরু হয়েছে, তো বুঝতে পারছি না ঠান্ডার জন্যে নাকি ওই যে মাটির উনুন বানিয়েছিলাম, ঝাঁটা বানিয়েছি, এই সব কারণে ঠিক বুঝতে পারছি না। হাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা, হাতটা ফুলেও গেছে। তো সেই জন্য একটু সচেতনভাবে কাজকর্মগুলো করতে হবে আর খুব কম কাজ একদিন করতে হবে, যতটুকু হাতটাকে বাঁচিয়ে চলা যায়। তো সংসারে আর কেউ নেই, তো সেই জন্য আমাকেই সব করতে হয়। সেগুলো একটু সাবধানতা অবলম্বন করেই কাজগুলো করব, যাতে হাতটা তাড়াতাড়ি করে মানে ব্যথাটা সেরে যায়। এই হাতে ব্যথা হলে না প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ লাগে। হাতে ব্যথা হোক আর যাই হোক, ব্যথা জিনিসটা এমনই, ব্যথা হলে শরীরটাকে পুরো উইক করে ফেলে। তো যাই হোক, কী আর করা যাবে, এটাও করতে হবে, হাতটাকেও একটু রেস্টে রাখতে হবে। এই রকম করেই কিন্তু কাজকর্মগুলো সব করে নিচ্ছি। তো পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি যাব রান্নাঘরে রান্না বান্না করতে। তো এই দেখো রান্না কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। আর এখন একটু দেরি দেরি করেই রান্না করি, যেহেতু শীতের সময় খাবারগুলো গরম থাকে আর সোনা আসলেই আমরা তো খাওয়া দাওয়া করি, সেই জন্যে আগে আগে রান্না করেই বা কী করব, আমরা তো কেউ খাবো না, ও আসলে একসাথেই খাবো। সেই জন্য একটু দেরি দেরি করে রান্না করে গরম গরম খাবারটা সবাই মিলে একা একা খেয়ে মানে একসাথে খেয়ে নিতে পারবো। তো এই দেখো রান্নাবান্না চলছে, সোনা আসারও প্রায় টাইম হয়ে এসেছে। আমি এমনভাবে সময় ব্যালেন্স করে কাজকর্মগুলো করি যাতে সব কাজগুলো আমার সময় মতন ঠিকঠাক হয়ে যায়। তো সোনা প্রায় আসার টাইম হয়ে গেছে, আমার রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে ভাজি করেছি, উচ্ছে আলুর তরকারি করেছি, মাছের ঝোল করেছি। আজকে সন্ধ্যাবেলায় দেখো আকাশটা কি দুর্দান্ত লাগছে দেখতে। বাইরে নীলাঞ্জনা পড়তে যাচ্ছিল ওর বাবার সাথে, আমি বেরিয়ে দেখি আকাশটা এত সুন্দর, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে এই দেখো সন্ধ্যাবেলা টিফিন নিয়ে চলে এসছে মোগলাই। তো সন্ধ্যাবেলা আমরা টিফিন করে নিলাম, নিয়ে এই যে রাতে ডিনার বানাতে চলে এসেছি। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে আমার ফ্যামিলি মেম্বার হয়ে থেকে যেও। আর যারা আমার ফ্যামিলি মেম্বার হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করে দিতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। সেই জন্যে অবশ্যই বলবো তোমরা যেন একটু সুন্দর সুন্দর কমেন্ট করো। তো এই যে এখন কিন্তু আমার সুজি বানানোটা চলছে। তারপর এই যে গরম গরম রুটি বানিয়ে নিচ্ছি, নিয়ে তারপর শরীর খারাপ হোক আর যাই হোক, কাজের কিন্তু ছুটি আমাদের খুবই কম মেলে। তো যাই হোক, কিছু করার নেই, ছুটি মিলবে না বলে যে সংসার ধর্ম ছেড়ে বসে থাকবো সেটা নয়, একটু কাজ করতেই হবে। তো ডিনারটা কিন্তু এখন আবার গুছিয়ে নিচ্ছি। তো ডিনারটা কমপ্লিট করে তারপর একটু রেস্ট করে শুয়ে পড়বো। তো চলো নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই।